আমাদের ধর্মনগর সৎসঙ্গ বিহার পদ্মপুর চলে আসলাম। শ্রী শ্রী ঠাকুরের প্রার্থনার সময় হয়ে গেছে, ছটা এগারো মিনিটে প্রার্থনা, তাই চলে আসলাম আমাদের শ্রী শ্রী ঠাকুরের শ্রীমন্দিরে। এটা হচ্ছে আমাদের সৎসঙ্গের জায়গা, এখানে সৎসঙ্গ হয়ে থাকে, গ্রন্থাদি পাঠ হয়ে থাকে প্রার্থনার পরে এই জায়গাটায়। এইটা হচ্ছে আমাদের বড় মায়ের ঘর। বড় মায়ের জন্মতিথি উপলক্ষে মন্দির সুসজ্জিত হচ্ছে। এখন যাচ্ছি শ্রী শ্রী ঠাকুরের ঘরের দিকে, যেখানে আমি প্রার্থনা করব। এখন সঙ্গে থাকবেন। উঠে উপরে গিয়ে আমাদের প্রার্থনা করতে হয় শ্রী শ্রী ঠাকুরের ঘর। গিয়ে দেখি কারা কারা এসেছেন। চলে আসলাম, অনেকেই এসেছেন। এখন প্রার্থনা শুরু হয়ে যাবে, তারপর শুরু হবে সৎসঙ্গ। সঙ্গে থাকবেন, প্রার্থনা করে নিই, তারপরে সৎসঙ্গের কিছু মুহূর্ত আপনাদের শেয়ার শেয়ার করব। জয় গুরু। সন্ধ্যাকালীন বিনতি প্রার্থনার পর সৎসঙ্গ অনুষ্ঠিত হচ্ছে, তার কিছু মুহূর্ত।